যে আল্লাহ তোমাকে বডিটা টোটালি বানিয়েছেন, যে আল্লাহ তোমাকে অক্সিজেন দেন, যে আল্লাহ তোমার আই পাওয়ারের কন্ট্রোল করেন, যে আল্লাহ তোমার খাদ্য পেশিকে সতেজ রাখেন, যে আল্লাহ তোমার পিপাসা লাগলে পানি পান করবে, ভিতরে ট্যাঙ্কি ভালো রাখে, যে আল্লাহ তুমি চলবে বলে পায়ের তলাতে শক্ত চামড়া দিয়ে তোমার সুবিধা মতো করে তোমাকে বানিয়েছে, যে আল্লাহ তোমায় দেখতে ভালো লাগবে বলে তোমার সেফটির জন্য চোখের ভিতরে যাতে কোনো আবর্জনা ঢুকে না যায় তার উপরে দিয়েছে ভুরু, যাতে ঘামটা এইভাবে ঝরে তোমার চোখে না ঢুকে যায়, এইটাকে দিয়েছে গার্ড করার জন্য এবং সৌন্দর্য বাড়ানোর জন্য। এত কিছু যে আল্লাহ তোমাকে দিয়েছে তাকে বাদ দিয়ে যদি আপনি অন্য কোনো জায়গায় মাথা ঠোকেন, আল্লাহ রাগ করবে কি করবে না বলুন? করবে? দুটো লাল ফিতে কিনে যদি বউ অন্য কারোর দিকে হাসি মেরে কথা বললে যদি রাগ হয়, যে আল্লাহ টোটাল বডিটা টোটাল সম্পদ আপনাকে দান করেছে, তাকে বাদ দিয়ে যদি আপনি কোনো কারো কাছে যদি চাওয়া পাওয়ার জন্য যান, তাহলে এটা শিরক, শিরক, শিরক। আল্লাহ এত রাগান্বিত হবেন, আপনি প্রস্তুত থাকুন, আপনি অচিরেই ধ্বংসের পথে চলে যাবেন। আল্লাহ তাআলা বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। আল্লাহ বলছে আনুগত্য করো, তোমরা কি করো, মেনে চলো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে, ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমরা আনুগত্য করো না মিন দুনিহি আউলিয়া, আল্লাহকে বাদ দিয়ে কোনো ওলি আউলিয়াকে। চলবে? ওলি মানে কে? অভিভাবক। আমাদের কাছে অলিটাকে এমন করে উপস্থাপন করা হয়েছে, অলি মানে অলি মানে বিয়ে করা চলবে না, অলি মানে মাথায় বড় বড় চুল থাকতে হবে, আবার উকুনও থাকতে হবে ভিতরে, অলি মানে বড় বড় গোঁফ, একটা ঠ্যাং গাছের উপরে এরকম করে মাথা থাকবে, হ্যাঁ, তিরিশ বছর জঙ্গলে বসবাস করবে, গায়ের ময়লাতে গন্ধতে ঘুমাবে না, এ হচ্ছে আল্লাহর অলি। এরকম করে অলিদের বর্ণনা দেওয়া হয় না আমাদের কাছে? এ বিশাল বড় আল্লাহর অলি, কাঁচা কুঞ্চি নিয়ে তোমার পাছার চামড়া তুলে দিতে হবে, অলিগিরি তোমার বার করে দিতে হবে। বিয়াদব কোথাকারে! যাদের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। পুরস্কার প্রাপ্ত চার কোয়ালিটির মানুষ, এক নবীগণ, দুই সিদ্দিকগণ, তিন শুহাদা, চার সালেহিন সৎকর্মশীলগণ। এই চার কোয়ালিটির মানুষ পৃথিবীতে তারা প্রাইজ পেয়ে গেছে। আবু বক্কর পৃথিবীর সব থেকে দামি মানুষ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর দামি মানুষ, ওসমান দামি মানুষ, আলী দামি মানুষ, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এনারা দামি মানুষ। আচ্ছা বলুন তো, আবু বক্করের জীবনে এই রকম কোন ইতিহাস খুঁজে পাওয়া যায় যে তিনি জঙ্গলে বসবাস করছেন, বড় বড় গোঁফ ছিল, মাথায় পাগড়ি বেঁধে ঘুরতেন, জীবনে বিয়ে শাদী করেননি? ইতিহাস পাওয়া যায়?
বাবা যায়? যায় না। আল্লাহ তাআলা বলছে অন্য কোন অভিভাবকের তোমরা আনুগত্য করো একদমই নয়। সে মারাত্মক বড় পাপ। আল্লাহ এই পাপ থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন আমিন। আমি মমতাজুল ইসলাম, আচ্ছা বলছি পরে। আমি মমতাজুল ইসলাম আপনাকে আরো একটা কথা বলে দিয়ে যাচ্ছি, খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। কথা হচ্ছে এই যে আমাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক রকমের গালাগালি দেওয়া হচ্ছে যে আপনি পীর বিরুদ্ধে কথা বলেন। কেন এটা বলার কি দরকার? আপনি বেশি আর অন্য কথা খুঁজে পান না, কেন অন্য কথা বলতে যাব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে ছিলেন তেরো বছর। কত বছর? তেরো বছর তোনার বক্তব্য ছিল শিরক, তাওহীদ প্রতিষ্ঠা করা। আর মদিনাতে ছিলেন দশ বছর। দশ বছর তিনি শুধু নরম সুরে মানুষকে জান্নাত জাহান্নাম এটা ওটা হুকুম আহকাম এগুলো বর্ণনা করেছেন। তেরোটা বছর মূল তিনি দাওয়াত দিয়েছেন মক্কাতে শিরক, শিরকের দাওয়াত দিয়েছেন, শিরক থেকে মানুষকে হটিয়ে আসার দাওয়াত দিয়েছেন তেরোটা বছর। আমাকে বলছে হিন্দু ভাইরা দুর্গা পুজো করে তাদের বিরুদ্ধে বলতে পারেন না, হিন্দু ভাইরা কালী পুজো করে আপনি তাদের বিরুদ্ধে বলতে পারেন না। আরে হিন্দু ভাই তো জন্মসূত্রে স্বীকৃতি প্রদান করেছে যে আমি একজন হিন্দু। খ্রিস্টান সে জন্মসূত্রে স্বীকৃতি প্রদান করেছে আমি একজন খ্রিস্টান। বৌদ্ধ জন্মসূত্রে স্বীকৃতি প্রদান করেছে যে আমি একজন বৌদ্ধ। ইহুদি জন্মসূত্রে স্বীকৃতি প্রদান করেছে আমি একজন ইহুদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম যার দিন তার কাছে, যার দিন তার কাছে। তার মানে বোঝা যায় হিন্দুর বিরুদ্ধে আমার বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সে তো নিজের স্বীকৃতি দিয়েছে জন্মসূত্রে আমি একজন হিন্দু। তার মানে সে শিরক করুক, সে ভুল করুক, সে মুশরিক হোক, সে জাহান্নামে যাক, সে দেবদেবীর ইবাদত করুক, সে গাছের পূজা করুক, বাছুরের করুক, অগ্নি পূজা করুক, সূর্যের পূজা করুক, আমি মমতাজুল ইসলাম আমার কোনো রকমের বলার প্রয়োজন নেই। কিন্তু তোমার বিপক্ষে আমাকে বলতেই হবে, তুমি যে নিজেকে মুসলিম বলে দাবি করছো, তুমি নিজেকে মুসলিম বলে দাবি করে আবার মাজার করে বসে আছো কেন? ইনশাআল্লাহ দোয়া করবেন। এই মমতাজুল ইসলাম আপনাকে বলছি, সোশ্যাল মিডিয়া সাক্ষী, আরো অনেক মানুষ সাক্ষী, যে জায়গাতে পীরেদের আখড়া, পীর ছাড়া কিছু বুঝতো না, শিরক ছাড়া যারা কিছু বুঝতো না, সেই রকম জায়গাতে পর্যন্ত আল্লাহ ইসলামের সঠিক দাওয়াত পৌঁছে দিয়েছে। মেদিনীপুরে প্রোগ্রাম করতে গেলাম, মেদিনীপুরে প্রোগ্রাম করতে গেলাম, যে লোকটা আমার গাড়িতে ইট মেরেছিল, আমি শিরকের ব্যাপারে কথা বলার কারণে গাড়ি ভাঙচুর করেছিল যারা, সেই লোকটা এই বছর আমাকে দাওয়াত করে হাত ধরে ক্ষমা চেয়ে বলছে, হুজুর মাফ করবেন, খুব অন্যায় করেছি, আপনিই সঠিক কথা বলেছিলেন। তার মানে বুঝতে পেরেছি দিনের দাওয়াতের কাজ চলছে। কত বড় ভ্রান্ত আকীদা। জলসাতে খিচুড়ি রান্না হয়েছে, বলছে হুজুর একটু থু এরকম করে দিবে তবে খিচুড়ি জায়েজ হবে। মানে মনে হচ্ছে পাছার চামড়া তুলে দিই জুতা করে। হারামখোর, এটা কোন ইসলাম? বিয়াদবি জায়গা পাও না, একদমই নয়। ইনশাল্লাহ আগামী দিন শিরক বেদাত মুক্ত সারা বাংলাতে সঠিক ইসলাম, সঠিক হাদিস, সহিহ হাদিস এবং কোরআনের বাণী প্রচার হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সমস্ত পশ্চিম বাংলায় বক্তাদের কাছে এটা আমার অনুরোধ, যতক্ষণ পর্যন্ত বক্তব্য দিবেন অন্তত পক্ষে বিশ মিনিট শিরকের ব্যাপারে আলোচনা করবেন। সমাজ সর্বনাশ করে দিয়েছে যে পাপ। আল্লাহ আমাদের সকলকে শিরক মুক্ত সমাজ গড়ার তৌফিক দান করুক, আমিন। কি এটা? ও মানে বারোটা বেজে গেছে, দানের এ ধরিয়ে দিল। একটা মাত্র বলা হয়েছে, আর অনেক কিছু বলার বাকি ছিল। বলবো? তাহলে এগুলো থাক, পরে বলবো। তাহলে এগুলো থাক, পরে বলবো। হ্যাঁ বলবো পরে ইনশাল্লাহ। তারপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসাইনাল ইনসানা লিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইকা ওয়া ইলাইয়াল মাসির। আল্লাহ তাআলা লোকমান হাকিমের দ্বিতীয় উপদেশকে কোরআন মাজিদে নোট করতে গিয়ে বলেছেন, আমি মানুষকে তার পিতামাতার প্রতি সদাচরণ করার নির্দেশ দিয়েছি। তার জননী, তার মা তাকে কষ্টের পর কষ্ট গর্ভধারণ করেছে এবং তার দুধ ছাড়ানো হয় দুই বছরে। এইদিকে ফিরুন। আমাকে বলা হচ্ছে যে আপনি এর আগে এই গ্রামে এসেছিলেন। সত্যি বলছি আমার স্মরণে নেই, তবে এখন এই স্টেজটা দেখে মোটামুটি একটু আঁচ করতে পারছি যে হ্যাঁ মনে হয় এসেছিলাম অনেক আগে, যদিও সাত আট বছর ন বছর আগে একবার এসেছিলাম। যাই হোক, এটা আমার দ্বিতীয় বছর আসা হচ্ছে। আল্লাহ তাআলা লোকমান হাকিমের আর একটা কথা নোট করছেন। কি নোট করছেন? পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো। আমরা করি? এই পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করি? করি না। না করার কারণ আছে অনেক। দুটো একটা সামাজিক কারণ বলে দিই। সামাজিক কারণ কি? আচ্ছা বলুন তো দেখি, এখনকার মেয়েরা বাচ্চা জন্ম দেওয়ার তিন মাস পরে স্বামীকে বলছে এক কাজ করো না, যে কি বলছে, ল্যাকটোজেন ওয়ান কিনানো।
বলছে না কিনা না? আচ্ছা, আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন আপনার মা দুধ পান করিয়েছিল না ফার্মেসি থেকে কিনে এনেছিল? মায়ের দুধ। আজ থেকে বিশ ত্রিশ বছর আগে সব সিস্টেম ছিল? এই ভাই আপনি খেয়েছেন মায়ের দুধ? তো মায়ের দুধ। এখনকার মেয়েরা বলছে দুধ হয় না। কে বললো দুধ হয় না? তোমার মায়ের দরকার, বদমাইশির জায়গা পাও না, দুধ হয় না। হ্যাঁ, আল্লাহ পৃথিবীতে সন্তান জন্ম দিচ্ছে, আল্লাহ রুজির মালিক। আল্লাহ এত নিষ্ঠুর যে তোমার বাচ্চা তোমার বুকে দুধ দিবে না, এটা হতে পারে? ওসব কিছু নয়। স্বামী ওর স্ত্রীকে বলছে তোমার একটু গ্ল্যামারটা ধরে রাখতে হবে না? হ্যাঁ, ও তখন বলছে একটু ফিটনেস রাখতে হবে, হ্যাঁ দুধ দেওয়া যাবে না, তোমার বুড়ো বয়সে ঝাঁটা ছাড়া কিছু দ্বিতীয় পাবে না। পর্যাপ্ত পরিমাণে একটা মায়ের দুধ পান করবে শিশু, তবেই তো মায়ের সঙ্গে সন্তানের প্রেম ভালোবাসা বাড়বে। বাড়বে কি বাড়বে না? বাড়বে। নাম্বার দুই, সন্তানদেরকে আমরা টাইম দিই না। একটা সমাজে মারাত্মক ক্ষতি চলছে। যদি বলছেন আপনি এত অন্যায় কথা বলতে পারছেন, অন্যায় আপনার চোখে হতে পারে। আমি পৃথিবীর বড় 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 জ্ঞানীদের মানুষ কথা নকল করে আপনাকে বলছি। এই যে শিশু স্কুলগুলো হয়েছে, চার বছর বয়স একটা ছেলে, তিন বছর বয়স একটা ছেলে, তার মা দেখছি তাকে জামা কাপড় পরিয়ে গাড়িতে তুলে দিচ্ছে, স্কুলে চলে যাও। তিন বছর বয়স, ওর এখন পড়াশোনা করার বয়স তিন বছর। ও তো মায়ের সঙ্গে স্পর্শে থাকবে, মায়ের ভালোবাসা আদর খাবে, ও বাড়িতে থাকবে। পাঁচ বছর ছয় বছর বয়স হবে তখন স্কুলে ভর্তি হবে। বলছে আমার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, বয়স কত? বলছে তিন বছর। তিন বছরে ঘোড়ার ডিম শিখবে। তিন বছরে স্কুল লাগে না, তিন বছরে পৃথিবীর সব থেকে বড় বিদ্যালয় তুমি নিজে, তুমি নিজের কাছে রাখো। মানে এক কথায় মা একটু ফ্রি টাইম একাকী মোবাইল ঘাটার সুযোগ বার করেছে যে তিন বছরের ছেলে স্কুলে চলে গেছে, এখন চার ঘন্টা আসবে না পাঁচ ঘন্টা, এই সুযোগে একটু মোবাইল ঘাটছে, গান দেখছে, এই করছে তাই করছে, করছে কি করছে না করছে। আল্লাহু আকবার। পিতামাতা খুব ইম্পর্টেন্ট। পৃথিবীতে দুটি মানুষের সেবা যত্ন করার মাধ্যমে জান্নাত যাওয়া যায়। কটি মানুষ? দুটি। এক হচ্ছে আব্বা, এক হচ্ছে মা। এক হচ্ছে আব্বা, এক হচ্ছে মা। বাপের থেকে মায়ের মর্যাদা আরো অনেক বেশি। নবীজি বলেছেন তোমার মায়ের পায়ের তলায় জান্নাত। আমাদের সমাজে কথা প্রচলিত আছে পিতা মাতার পায়ের তলায় জান্নাত, এ কথা ঠিক নয়, এ হাদিস ঠিক নয়। মায়ের পায়ের তলাতেই জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার মর্যাদা বাড়াতে গিয়ে বলেছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। নবীজিকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, সারা পৃথিবীতে যত দান করার জায়গা আছে, মানুষ যত টাকা পয়সা খরচা করে, জলসাতে করে, মাদ্রাসায় করে, অনাথ আশ্রমে করে, এতিমখানায় করে, ঈদগাহে করে, কবরস্থানে করে, বিধবাকে করে, এতিমকে করে, ফকিরকে করে, মিসকিনকে করে, যত জায়গাতে মানুষ টাকা ব্যয় করে, সবথেকে উত্তম জায়গা কোনটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার কোরআন দিয়ে বলছেন প্রশ্নকারীদের, কুল, নবী আপনি বলুন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। শোনো, একটা সন্তান তার পিতামাতার জন্য যে টাকাটা ব্যয় করে, এটা হচ্ছে পৃথিবীর সবথেকে উত্তম ব্যয় করার জায়গা। কি বলছি বুঝতে পারছেন? শিশু মাদ্রাসায় দশ হাজার টাকা দান করলেন, দশ হাজার নেকি হলো। বাড়ি যাবার সময় যদি দোকান এখানে বসে মায়ের জন্য একটা ওড়না কিনে নিয়ে যান, দশ লক্ষ নেকি হবে ইনশাল্লাহ। কোথায় জান্নাত খুঁজছেন? হ্যাঁ, টাকা বেশি আছে নিয়ে শুধু ওমরা হজ করতে যাচ্ছে, বলছে শুধু ওমরা হজ, বলছে আমি দু নম্বর হাজি, আমি তিন নম্বর হাজি, মানে তিন নম্বর বলে ডুপ্লিকেট নয়, তিনবারের হাজি, বুঝতে পারছেন না? আর বাড়িতে এসে সুবহানাল্লাহ তসবি বড় বড় সস্তার পেয়েছিল, মক্কাতে ফুটপাতে বিক্রি হয়, বড় বড় তসবি কিনে এনে বাড়িতে তসবি করছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর বড় পাঞ্জাবি নিয়ে এসেছে, আর সে বড় সে ওড়না যেগুলো লাগায় ওই রকম করে একদম সে যেন নতুন বিয়ে করতে এসেছে এরকম করে চলছে। এত মানে ভদ্রলোক, খোঁজ নিয়ে দেখুন ওর মা পালি সিস্টেমে ভাত খায়, ওর বাড়ি পনেরো দিন, ওর বড় ভাইয়ের বাড়ি পনেরো দিন। জান্নাতে যাওয়া খুব কঠিন, খুব কঠিন। মা পালি সিস্টেমে ভাত খায় ইমাম সাহেব মুয়াজ্জিন মৌলবীদের মতো, আর ও শুনছি প্রত্যেক বছরে উমরা করতে যাচ্ছে। আল্লাহু আকবার। পালি সিস্টেমে খাবে কেন? মা গোসল করে বসে থাকবে, আব্বার মা দুজনা, আব্বা জোহরের নামাজ পড়ে বাড়িতে বারান্দায় বসে থাকবে, একটা বৌমা ভাত দিয়ে যাবে, তিনটে বৌমা তিন রকম ভালো তরকারি দিয়ে যাবে, শ্বশুর আর শাশুড়ি বসে বসে দুজনা খাবে। এর নাম হচ্ছে পিতামাতার যত্ন। কি বললাম বুঝলেন না? পিতামাতার অবহেলার আর একটা কারণ, আমরা বাড়ির গিন্নিদের অর্থাৎ বৌমাদের নির্বাচন করতে পারি নেই, একদম নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কি বলেছেন? তিনি বলতে চেয়েছেন একটা নারীকে বিবাহ করো চারটে জিনিস দেখে। কটা? চারটা। এক, সে কতটা সুন্দর।